সো আমার জন্য অনলাইন প্ল্যাটফর্মটা হচ্ছে একটা ব্লেসিংস। আমার ছেলে প্রত্যেকটা বার প্রত্যেকটা ক্লাসের পরে যেভাবে ভাইয়া আপু ভাইয়া আপু এটা বলেছে বলে, মানে আমার জাস্ট মনে হয় কি যে ও খুব কাছের মানুষেরা।
খোঁজখবর নেই যে কোচিংয়ে কেমন, যে না কোচিং খুব সুন্দরভাবে উপস্থাপনা, ক্লাস সব মিলেই সুন্দর।
যারা টিচার আছে, এই যে ভাইয়া আপুরা, এই ভাইয়া আপুরা অসম্ভব ভালো।
ফিউচার স্কুল যে আপনার যে প্ল্যাটফর্মটা, তাতে মানে সহজভাবে বোঝানো হয় এবং তারা সহজভাবে বুঝে নিতে পারে।
টিচাররা অনেক ফ্রেন্ডলি, এই যে কারণে স্টুডেন্টরা সবকিছু ইজিলি ওরা নিয়ে নেয় পড়াশোনাটা। হ্যাঁ,
আমার প্রথম জানা হয়েছে আমার ছেলের ফ্রেন্ডের মায়ের কাছ থেকে। ওনার বড় ছেলে হচ্ছে গিয়ে এইচএসসি এক্সামই আগামী বছরে। তো উনি বলেছিলেন ওনার ছেলে এইচএসসি ACS এ কোচিং করছে কলেজের এবং খুবই পজিটিভ রিভিউ উনি দিয়েছিলেন। That's why তখন ওইভাবে।
না, আমার সাপোর্টিভ হান্ড্রেড পার্সেন্ট ছিল। যেহেতু এখনকার যুগটি হলো ডিজিটালাইজেশন যুগ এবং একশো ভাগ সময় এটা কাজে লাগানোর জন্য এটা একটা উপযুক্ত একটা প্ল্যাটফর্ম আর কি, এবং এটা আমি সবসময় সাপোর্ট করি।
সন্তানের সাফল্য তো সবসময় মা বাবার জন্য খুবই মানে ভালো একটা অনুভূতি দেয়। ও এমনিতে সবসময় রেগুলার স্টুডেন্ট, বাট সিক্সের পড়াশোনাটা হঠাৎ করে ফাইভ থেকে টোটালি ডিফারেন্ট এবং অনেক হিউজ, সব কিছু একটা নতুন। সো আমি নিজেও এখানে একটু খাপ খাওয়াতে আমারও সমস্যা হচ্ছিল। That's why আমি একটু কনফিউজ ছিলাম যে ও আসলে কতটুকু ধরতে পারবে। বাট ACS এর জন্য ও এটা টোটালি ফুললি ওভারকাম করতে পেরেছে খুব ভালোভাবে, আলহামদুলিল্লাহ।
ভালো এই জন্য ভালো যে, যে সময় ক্লাসটা হয় অনেক সময় তারা হয়তো সময়টা এমনি কাটিয়ে দেয় আর কি, লেজার পিরিয়ড মনে করে কাটিয়ে দেয়, লেখাপড়া হয়তো ঠিকমতো করে না। এই সময় ক্লাসটা হওয়াতে তারা সময়টাকে মানে একশো ভাগ কাজে লাগাতে পারছে এবং খুব অ্যাটেন্টিভলি ক্লাসগুলো করে আর কি। এবং আমার মতে এটা খুব আমাদের জন্য খুব হেল্পফুল, আমার সন্তানের জন্য খুব হেল্পফুল।
এবং অ্যাজ এ ওয়ার্কিং মাদার আমি তো এটাতে তখন ফুললি ইনভলভ হয়ে গেলাম, কারণ আমার জন্য যাতায়াতটা খুবই বিগ একটা ইস্যু যে ওকে নিয়ে নিয়ে বিভিন্ন কোচিংয়ে যাব, পড়াবো, বা বাসায় আমার টিচার আসবে সেটাও একটা ঝামেলা, কারণ আমি কখন বাসায় থাকবো এটা একটা ব্যাপার ছিল। বাট যদি পজিটিভলি কোনো কিছুকে নেওয়া যায় বা একটা কন্ট্রোল যদি মা বাবার থাকে গ্যাজেটের ব্যাপারে, আমার মনে হয় online class best.
One two one, মানে আমি একজন, তুমি টিচার একজন, আমার যত কোশ্চেন থাকে আমি ফ্রিলি টিচারের কাছে বলতে পারি, টিচার ওইটা শুনতে পারে। আর এখন যেহেতু আমি সিঙ্গেল ভাবে আছি, আমার কোনো প্রবলেম থাকলেও আশেপাশে কেউ শুনলো কিনা আমার ওই ভয়টা নাই বা ওই লজ্জাটা নাই, যার কারণে মনে হয় যে অনলাইনটাই বেস্ট মনে হয় আমার কাছে। ও নিয়ে বললো যে না, পরে আমিও দেখলাম যে না, টিচারদের এত মানে ভালো ব্যবহারটা আমার খুব ভালো লাগলো কি, যে ফ্রেন্ডশিপটা হচ্ছে বেশি আর কি, ওদের ফ্রেন্ডশিপটার কারণে আমার খুব ভালো লেগেছে।
আমার ছেলে প্রত্যেকটা বার প্রত্যেকটা ক্লাসের পরে যেভাবে ভাইয়া আপু ভাইয়া আপু এটা বলেছে বলে, মানে আমার জাস্ট মনে হয় কি যে ও খুব কাছের মানুষেরা। তার মানে হচ্ছে গিয়ে অনলাইনে একটা ভার্চুয়াল জগতেও তারা খুব সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট করতে পেরেছে। এটা আমার সব থেকে ভালো লেগেছে এবং একটা পড়াশোনার জন্য এই বন্ডিংটা সব থেকে জরুরি।
এই টিচার স্টুডেন্ট এই বন্ডিংটা না থাকলে আসলে পড়াশোনাতে কোনো ইন্টারেস্টও থাকে না বা কিছুই সম্ভব না।
আমার যেটা মানে দেখতেছি আর কি, আমার যে প্ল্যাটফর্মটা আছে ফিউচার স্কুল যে আপনার যে প্ল্যাটফর্মটা, তাতে মানে সহজভাবে বোঝানো হয় এবং তারা সহজভাবে বুঝে নিতে পারে এবং সেটাকে পরে আবার ফলো আপ করা হয়, যেমন কুইজের মাধ্যমে, টেস্টের মাধ্যমে। তো এটা আমার মতে ভালো হবে আর কি।